হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এলাম weight loss dinner thali. দেখেই বুঝতে পারছো আজকের এই রেসিপিটা মাত্র এক চামচ তেল দিয়ে তৈরি করা হয়েছে আর পুরো রেসিপিটা বানাতে মাত্র দশ মিনিট সময় লাগবে। দেখো এইরকমভাবে বানালে কেউ খেয়ে বা দেখে বলবে না এটা এক চামচ তেল দিয়ে তৈরি, সমস্ত রকম সবজি দিয়ে তৈরি। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার সাথে থেকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। আর খুব যদি ভালো লাগে তাহলে কেমন লাগলো তা লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তাহলে চলো শুরু করি আজকের এই রেসিপিটি। Let's start this recipe easy cooking with me. চলো দেখে নিই প্রথমে আমি সবজিটা কি করে বানিয়েছি। প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে নেবে, নিয়ে দেখো এখানে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হলে হাফ চামচ মতো জিরে ফোড়ন দেবে। জিরেটাকে একটুখানি ভেজে নেবে। যখন জিরেটা একটু ক্র্যাকলস হতে শুরু করবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি, এক চামচ আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে একটুখানি লো হিটে এটাকে ভেজে নেবে। যেহেতু আমার তেল কম আছে দেখো এরকম একটু লেগে যাবে, তখন এখানে আমি দুটো পেঁয়াজ সরি দুটো টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটোটা যাতে নরম হয়ে যায় সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার টমেটোটাকে ভালো করে আমার নরম করে কষে নিতে হবে। দেখো ঠিক এরকম হয়েছে। একটুখানি দু চামচ মতো জল দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে টমেটোটাকে গলা অবধি অপেক্ষা করব। দেখো টমেটোটা একদম নরম হয়ে গেছে, দু মিনিট সময় লেগেছে। এবারে এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব, তার জন্যে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি প্রথমে ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ এমনি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবারে এই মশলাটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আমচুর পাউডার। এই রেসিপিটাতে একটু টক টক হলে কিন্তু খেতে ভালো লাগে, সেই জন্যে আমি একটু আমচুর পাউডার এবং দুটো টমেটো ব্যবহার করেছি। এবার এখানে কিছু সবজি দেবো। দেখো এখানে পটল, গাজর আর বাঁধাকপি নিয়ে নিয়েছি। আজকে গরমের সময় এখানে আর কোনো সবজি ছিল না, সেই জন্য আমি এই সবজি নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো। আর একটু দিয়ে দিচ্ছি যেটা চিকেন সুইট কর্ন ফ্রোজেন। দিয়ে এবারে মশলার সাথে এই সমস্ত সবজিগুলোকে দু মিনিট মতো একটু কষে নেব, যাতে এই সবজির ভেতরে এই মশলার অ্যারোমাটা চলে যায়। দেখো দু মিনিট মতো কষে নিয়েছি। এবারে এখানে একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবে না, এমনভাবে জল দেবে যেন দেখো সবজিগুলো ঠিক এরকমভাবে ডুবে থাকে। আগেও লবণ দিয়েছি, একটু লবণটা কম লাগছে সেই জন্যে দিয়ে এবার ঢাকনাটা বন্ধ করে এটাকে দুটো সিটি হতে দেবো। দুটো সিটি হলে এটাকে একটা সাইডে নামিয়ে রাখবো।
চলো এবার চোট করে নিই রুটিটা। রুটিটা আমি কিভাবে বানিয়েছি দেখো। এখানে আমি নিয়ে নিচ্ছি তিন চামচ মতো বেসন। আমি এটা একজনের জন্যই বানাচ্ছি। আর এখানে দেখো আজকে আমি জিরের বদলে একটু মৌরি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি এক চিমটি মতো হলুদের গুঁড়ো আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প একটু জল দিয়ে এটাকে একদম একটা ব্যাটার মতো তৈরি করে নেব, যেন ব্যাটারে কোনো লাম্পস না থাকে। দেখো ঠিক এরকম হবে। একটুখানি দিয়ে দিচ্ছি ধনের পাতা। ব্যাস, তোমরা এটা দিয়েও বানিয়ে নিতে পারো আজকের এই বেসনের চিল্লা। কিন্তু আজকে একটা যেহেতু প্রোটিন রাখতে হবে সেই জন্য আমি ডিম ব্যবহার করেছি, কেননা ব্রেকফাস্ট বা লাঞ্চ যেখানেই বলো weight loss জার্নিতে থাকলে প্রোটিনটা খেয়ে খাওয়া কিন্তু খুবই জরুরি। এবারে একটুখানি দেখো দু তিন ফোঁটা মতো একটু তেল দিয়ে দেবে, দিয়ে পুরো তেলটাকে এরকমভাবে ব্রাশ করে নেবে। একদম অল্প তেলেই কিন্তু দেখতে পেয়েছো আজকের এই রেসিপিটা করছি। এবারে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। এরকমভাবে তোমরা একটাও বড় বানিয়ে নিতে পারো, কিন্তু আজকে আমি ছোট ছোট দুটো বানালাম। একটুখানি হতে দেবে, যখন ওপর দিকটা এরকম ড্রাই হয়ে আসবে খুব সহজেই উঠে আসবে, দিয়ে এরকমভাবে উল্টে দেবে। এবারে উল্টে পাল্টে এটাকে খুব ভালো করে লাল করে একটু সেঁকে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল বেসনের চিল্লা বা রুটি। ঠিক এইভাবেই আমি দুটো বানিয়ে নিয়েছি। বন্ধুরা, কোথা থেকে তোমরা আমার রেসিপিটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো, যাতে আমি তোমাকে ধন্যবাদ জানাতে পারি। দেখো বাকি যেটুকু ছিল অল্প একটু, সেটা দিয়েও একটা পাতলা এরকমভাবে বানিয়ে নিয়েছি। এবারে দেখো প্রেশার কুকারটা নর্মাল টেম্পারেচারে একদম ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলেছি। ওয়াও, দেখো দেখ রংটা দেখে কেউ বলবে যে এটা তোমরা এক চামচ তেল দিয়ে বানিয়েছো, আর এরকম একটা হেলদি mixed vegetables তৈরি হয়ে গেল প্রেশার কুকারে। মাত্র পাঁচ থেকে সাত মিনিট মতো সময় লাগবে। একটুখানি গরম মশলার গুঁড়ো আর একটু ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করলো। পারলে একটুখানি লেবুর রসও দিতে পারো। যেহেতু আমি আমচুর পাউডার ব্যবহার করেছি সেই জন্যে আর কিছু দিলাম না। বাও, আমি যে পরিমাণে সবজিটা বানিয়েছি এই সবজিটা তিনজন লোক খেতে পারবে, এতটাই টেস্টি খেতে হবে। আর তিনজন লোকের মধ্যে জন্য সবজি বানিয়েছি মাত্র এক চামচ সর্ষের তেল দিয়ে। এতটাই হেলদি ব্রেকফাস্ট রেসিপি, তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। কেউ খেয়ে বলবে না যে এটা তোমার এক চামচ তেল দিয়ে তৈরি হয়েছে। এবারে আমার ডিনার থালিটা রেডি করছি। একটুখানি শসা দিয়ে দিলাম, দুই হাতা মতো এরকম সবজি নিয়ে নেবে। এই সবজিটা যত বেশি খাবে তত কিন্তু ভরবে।
পেটটা ভরে যাবে। আর নিয়ে নিচ্ছি দুটো এরকম বেসনের চিল্লা। ব্যাস, রেডি আমার ডিনার থালি। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। খুব বেশি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার সাথে থেকো। আর আজকে আসি, আবার দেখা হবে আর একটা রেসিপি নিয়ে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Thank you.